প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমি 8 নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো 8 নম্বর অঙ্কে কী দেওয়া আছে, এ প্লাস বি সমান 3 এবং এ বি সমান 2 হলে ক নম্বর A square minus A B plus B square এবং খ নম্বর হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের মান কত, বা এ কিউব প্লাস বি কিউবের মানটা আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি সমাধান লিখবা, দেওয়া আছে এ প্লাস বি সমান 3 আর এ বি সমান হচ্ছে আমাদের 2। এখন ক যদি করি, দেখো কি সমাধান করব, A square minus A B plus কি বি স্কোয়ার এর মান নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা এই যে এ স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার একটু যদি সাজিয়ে লিখি, মাইনাস এ বি এদিকে দিয়ে দেব, কারণ হলো A square plus B square একটা অনুসিদ্ধান্ত আছে, A plus B whole square minus 2 A B plus B square. প্রিয় শিক্ষার্থীরা, আমি বারবার বলতেছি, আমার যে গণিতের সূত্রের যে ক্লাসটা ছিল সেটা তোমরা দেখে নিও, সূত্রগুলো সেখান থেকে শিখে নিও। এখন দেখো এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর অনুসিদ্ধান্তটা হচ্ছে A plus B whole square minus 2 A B, আর এই যে মাইনাস এ বি দিয়ে দাও, এই যে মাইনাস এ বি। এখন দেখো এই যে এ প্লাস বি এর মান কত, 3, দিয়ে দেও 3 square minus minus 2 A B minus A B, অর্থাৎ মাইনাস মাইনাস কি প্লাস, সংখ্যা প্লাস চিহ্ন কি থাকবে মাইনাস, তাহলে 2 A B R A B কী হবে 3 এ বি। এখন দেখো 3 স্কোয়ার মানে কত হলো আমাদের 9, আর মাইনাস 3 ইন্টু এ বির মান কত আছে 2, তাহলে 9 মাইনাস 3 দিয়ে কত 6, তাহলে 9 থেকে 6 গেলে আমাদের কত হয় 3। এটাই হলো অ্যান্সার। দেখো খ নম্বরে আছে A cube plus B cube, তো আমি এটা এদিকে করে দিই আবার A cube plus B cube. তো এই এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা কি, A plus B whole cube minus 3 A B into A plus B. অনুসিদ্ধান্তটা লিখে দিবা, A plus B whole cube minus 3 A B into A plus B. এখন শুধু খালি মানটা বসাই দিবা। এ প্লাস বি এর মান কত আছে 3, দিয়ে দেও 3, এর উপরে কিউব আছে কিউব দিয়ে দেও মাইনাস 3 ইন্টু এ বির মান কত আছে 2, দিয়ে দেও 2 ইন্টু এ প্লাস বি এর মান কত আছে 3, দিয়ে দাও 3। এখন দেখো 3 কিউব মানে কি 27 মাইনাস 3 দিয়ে 6, 3 3 কত 9। এখন এই 27 থেকে 9 গেলে কত থাকে দেখো, 9 আছে 17 হবে, 8 হইলে হাতে আছে 1, অর্থাৎ 18। এটাই হবে কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষা, এখন আমরা 9 নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো 9 নম্বর অঙ্কটাতে কি দেওয়া আছে যে এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান 36 হলে ক নম্বর A square plus A B plus B square এবং খ নম্বর হচ্ছে A cube minus B cube এর মান নির্ণয় করো। তো আমরা কি লিখবো, দেওয়া আছে দেওয়া আছে এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান কত? 36। ক নম্বর প্রথমে কি করব আমরা? কয়ের সমাধান করব। কি দেওয়া আছে যে A square plus A B plus কি আছে? B square. এখন দেখো এই যে এ স্কোয়ার আর বি স্কোয়ারটা যদি আমরা সাজিয়ে লিখি, A square plus B square plus লিখলাম A B, A square plus B square এর সিদ্ধান্তটা কি? A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. যদি মানে মাইনাস থাকে আমরা মাইনাস এরটা লিখবো, আর যদি মানে প্লাস থাকে তাহলে প্লাস এরটা লিখবো। দেখো এখানে মাইনাস আছে, তাহলে আমরা কি লিখবো? মাইনাস এরটা লিখবো, A minus B whole square plus two A B, R plus আছে এই যে হলো এ বি। এখন দেখো এই এ মাইনাস বি এর মান আছে কত? 5, তার মানে কি 5 square plus two A B R A B কয় এ বি হলো 3 এ বি। এখন 5 স্কোয়ার মানে 5 গুণ 5, দুইটা 5 গুণ করলে কত হয় আমাদের? 25 যোগ 3 ইন্টু এ বির মান কত আছে আমাদের? 36, কি লিখবো? 36। তাহলে 25 প্লাস এই 3 আর 36 গুণ করলে কত হয় আমাদের? 108। তাহলে 25 আর 108 যোগ করলে কত হবে? 113, অর্থাৎ 133। এটা হলো আমাদের অ্যান্সার। এবার খ নম্বরটা যদি আমি করি, কি আছে? A cube minus B cube, A minus B whole cube plus 3 A B into A minus B. আমার সূত্রের আগের ক্লাসে দেওয়া আছে, সেগুলো শিখে নিও। A minus B whole cube plus 3 A B into A minus B. এখন দেখো এই যে এ মাইনাস বি এর মান কত আছে? 5 দিলাম 5, এর উপরে কিউব আছে কিউব দেও, প্লাস 3 ইন্টু এ বির মান আছে কত? 36, 36 গো ইন্টু এ মাইনাস বি এর মান আছে কত? 5। এখন দেখো 5 কিউব মানে কয়টা 5 কিউব? 5 কিউব মানে কি? তিনটা 5 গুণ 5 গুণ 5 গুণ 5, অর্থাৎ তিনটা 5 গুণ করলে কত হয় আমাদের? 125 প্লাস এই 3 গুণ 36 গুণ 5 করলে হয় 540। এই 125 আর 540 যোগ করলে কত হয়? 665। এটা হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এখন আমরা 10 নম্বর অঙ্কটার সমাধান করি। 10 নম্বর অঙ্কটাতে কী দেওয়া আছে দেখো, m plus 1 by m সমান এ হলে m cube plus 1 by m cube এর মান নির্ণয় করো। এখন দেখো সমাধানে দেওয়া আছে কি, আমি লিখলাম m plus 1 by m সমান এ। এখন মানটা নির্ণয় করবো m cube plus 1 by m cube. দেখো এটাকে যদি আমরা এভাবে লিখে নিই যে m cube plus 1 by m whole cube লিখে নিতে পারি। এখন এই এমটাকে মনে করবা এ, তার মানে a cube plus 1 by এমটাকে মনে করবা কি? বি কিউব, তার মানে কি? বি কিউব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা হচ্ছে কি? A plus b whole cube minus 3 a b into a plus b. এখন এখানে এ কত দেখো, এম প্লাস বি হচ্ছে কত? 1 বাই এম, ব্র্যাকেট দিয়ে কি দিব? হোল কিউব মাইনাস সূত্রের 3 এ বি এ হইল এম, বি হইল 1 by m into a plus b, মানে m plus 1 by m. M plus 1 by m এর মান বসাও, এ এর উপরে কিউব, এ কিউব মাইনাস।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এখন 11 নম্বর অঙ্কটা সমাধান করি। এটাতে কী দেওয়া আছে দেখো, x minus one by x সমান পি হলে x cube minus one by x কিউবের মান নির্ণয় করো। এখন আমরা কি লিখবো সমাধানে? সমাধান দেওয়া আছে x minus one by x সমান হলো কি পি। এখন মানটা আমি কার বের করব? X cube minus one by x cube. Same এটাকে একটু যদি আগেরটার মতো লিখে নিই, x cube minus one by x bracket দিয়ে কি দিয়ে দিব হোল কিউব, অর্থাৎ এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি আমাদের বি। তাহলে a cube minus b cube অনুসিদ্ধান্তটা হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b. A কত আমাদের এক্স মাইনাস বি কত one by x whole cube plus সূত্রের থ্রি এ বি, এ হচ্ছে এক্স বি হচ্ছে one by x into a minus b মানে x minus one by x. এখন দেখো এটার মান আছে কত পি, তার মানে হবে কি পি কিউব প্লাস থ্রি, এই উপরের এক্স নিচের এক্স কাটা গেল, আর এটার মান আছে কি পি, থ্রি পি, তাহলে p cube plus three p, এটা হলো কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel study with Saidur sir follow করে দিবে এবং আমার YouTube channel study with Saidur sir subscribe করে দিবি। এই এম আর এ এম কাটা গেল, তাহলে কি থাকলো থ্রি, আর এটার মান থাকলো কি এটাই অ্যান্সার। চলো এখন আমরা 12 নম্বর অঙ্কটা সমাধান করি। সমাধানে কি লিখবা দেওয়া আছে a minus one by a সমান কত ওয়ান। এখন এটা বাম পক্ষ, a cube minus one by a cube, কি লিখবা বাম পক্ষ a cube minus one by a cube, অর্থাৎ এই বাম পক্ষে a cube minus one by a cube সমান আমাদের ফোর বানাইতে হবে। তাহলে দেখো এটাও সেম আগেরটার মতো একটু লিখে নাও, a cube minus one by a whole a cube minus b cube, সূত্রটা কী হবে a minus b whole cube, a হচ্ছে এ মাইনাস বি হচ্ছে one by a whole cube plus সূত্রের three into a b, a হচ্ছে এ আর বি হচ্ছে ওয়ান বাই কি a into a minus b মানে a minus one by a. এখন দেখো এটার একটা মান আছে এই যে ওয়ান, তার মানে কি ওয়ান এর উপরে কিউব ওয়ান কিউব প্লাস এই যে থ্রি আর এ এ এ আর এ কাটা ইন্টু থ্রি ইন্টু এটার মান কত ওয়ান, তাহলে ওয়ান কিউব মানে কি তিনটা ওয়ান গুণ করলে কত হয় আমাদের ওয়ান প্লাস তিন একে কত তিন, তাহলে এক আর তিন যোগ করলে কত হয় চার, সমান কোন পক্ষ ডান পক্ষ। তোমরা লিখে দিও, সুতরাং তোমরা নিচে লিখে দিও, আমার হয়তো আসবে না এই জন্য এখানে লিখতেছি। বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো।